হ্যালো এভরিওয়ান, আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমার এই বৃষ্টি ভেজা ব্লগে তোমাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। যদিও ব্লগটা আমার 4-5 দিন আগের, আমি একটু ব্যস্ত থাকার কারণে আমি ব্লগটা করে তো রেখেছি, সাউন্ড দিতে পারিনি। যাই হোক, আমার যে client, ওর বাড়ি ছিল কালীবাজার থেকেও অনেকটাই ভিতরে। তো সে যখন আমাকে বুকিং করেছিল তখন এতটা আমাকে কনফার্ম করেনি, কনফার্ম করেছিল ঠিক একদিন আগে। যাই হোক, তখন আমি অবসর ছিলাম। অবসর মিন্স সেদিন আমার কোনো client ছিল না, মেকআপের কোনো client ছিল না। অন্য কাজ তো থাকেই পার্লারে, কিন্তু মেকআপের কোনো client ছিল না, তার জন্য আমি ওর কাজটা করতে পেরেছি। আসলে কি জানো, যখন ক্লায়েন্টরা বিশ্বাস করে ভালোবেসে ডাকে তখন কিন্তু আমরা না গিয়ে পারি না। আর আমার এই client, আসলে আমার এই ক্লায়েন্টের বাড়ি উদয়পুর, আর আমি থাকি আগরতলা নরসিংগড়ে। ওর সাথে আমার পরিচিতি হয়েছিল পার্লারে। ও যখন পুলিশ ট্রেনিং সেন্টারে ট্রেনিং নিতে এসেছিল তখন ও আমার পার্লারে মাঝে মধ্যে আসতো শুধু থ্রেডিং করাতে। সেই সুবাদেই ওর সাথে আমার পরিচয়। তারপর অনেক বছর পর সে আমাকে ফোন করলো, ফোন করে বলল যে দিদি, আমি তোমার কাছে বউ ভাতের সাজটা সাজতে চাইছি। আর ওর বাড়ি যেহেতু উদয়পুরে, তো পসিবল হয়নি সেখানে গিয়ে বিয়ের কাজটা করা। তো ও আমাকে বউ ভাতের জন্য বুকিং করেছিল। যাই হোক, সেদিন ওর স্পেশাল দিন ছিল, তার জন্যই সকাল সকাল বেরিয়ে গিয়েছিলাম ওর বাড়ির উদ্দেশ্যে। কিন্তু যেতে যেতে ভালোই বৃষ্টি ছিল এবং কিছুটা ভিজেও গিয়েছিলাম। আসলে আমার client যেরকম ছিল খুব মিষ্টি, সেরকম ওর পরিবারের লোকজনও খুব ভালো ছিল। যেতে যেতেই ওর হাজবেন্ডও এসে আমার সাথে কথা বলেছিল এবং জিজ্ঞেস করেছিল যে দিদি, তোমার কোনো অসুবিধা হয়নি তো? আসলে আমরা যারা makeup artist আছি, আমরা কিন্তু একটু মুখের আদর বা মুখের ভালোবাসাটা পেলেই কিন্তু আমরা অনেকটা খুশি হয়ে যাই। আর শেষে যখন ক্লায়েন্টের মুখে সেই মিষ্টি হাসিটা দেখি না, তখন সব পরিশ্রমই যেন মনে হয় যে না, আমার পরিশ্রমটা সার্থক হয়ে গেছে।
ভাল লাগছে তো না? আচ্ছা, তো তুমি তো আমার ফেসবুকে দেখছো না? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you. একটু ঘুরো হেয়ারটা, আর একটু ঘুরো, বাস, ঠিক আছে। ওর ওপেন হেয়ারের মধ্যে মানে কার্ল করতে চাইছিল, তার জন্য আমি কার্ল করে দিচ্ছি। Thank you, খুব সুন্দর লাগতেছে।
আসলে আমরা যে যেখানেই থাকি না কেন, ফেসবুকের মাধ্যমে কিন্তু আমরা একজন আরেকজনের সাথে কানেক্টেড হয়ে থাকি। আর ওর বাড়ি ছিল উদয়পুর, ও আমার সাথে ফেসবুকের মাধ্যমেই জড়িত ছিল, তার জন্য ওর কাছে আমার ফোন নাম্বারটাও ছিল, যেহেতু অনেক বছর আগে সে আমার পার্লারে এসেছিল। যাই হোক, ওর মুখের হাসিটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে ও সেদিন কতটা খুশি হয়েছিল। আর ওর বাড়ি যাওয়ার পথে সাইট সিনটা কিন্তু দারুণ ছিল এবং আমার ভীষণ ভালো লেগেছে এবং সাইট সিন আমার কাছে ভীষণ ভালো লাগে। আর তোমাদেরকেও একটু দেখিয়েছি, তোমরাও দেখো। আশা করি সবার ভালো লাগবে। আর যদি ভালো বা মন্দ যাই লাগুক না কেন, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও যে তোমাদের আমার ভিডিও কিরকম লাগে। আর শেয়ার করে দিও, শেয়ার করলে আরেকজনও আমাকে চিনতে পারবে, জানতে পারবে এবং দেখতে পারবে আমার ভিডিওগুলি। কারণ অনেক কাজের ভিডিও কিন্তু আমি দেই, অনেক ভিডিও আছে যেগুলি দেখে ঘরে বসে আমার কাজ ওরা ধরতে পারবে। Thank you so much. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।